আসসালামু আলাইকুম। আজ আমরা দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশগুলো সম্পর্কে জানব। প্রথমে আমরা দেশগুলোর অবস্থান এবং রাজধানীগুলো জেনে নেব। চলুন শুরু করি। দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশ ও রাজধানী। প্রথম অবস্থানে আছে আমাদের তুরস্ক, রাজধানী হচ্ছে আঙ্কারা। এর পরের দেশ হচ্ছে আমাদের এই দেশটা ইরান, রাজধানী শহর হচ্ছে তেহরান। ইরানের পরের দেশ এই দেশ, এই দেশটার নাম হচ্ছে ইরাক, রাজধানী শহর বাগদাদ। এরপরে আমরা এই যে এই দেশটার নাম হলো সিরিয়া, রাজধানী হচ্ছে দামেস্ক। এরপর আমরা ভূমধ্য সাগরের ভিতরে ঢুকলাম। এই যে ভূমধ্য সাগরের ভিতরে একটা দেশ, এর নাম হচ্ছে সাইপ্রাস, রাজধানী হলো নিকোশিয়া। এরপর ভূমধ্য সাগরের তীরবর্তী দেশ লেবানন, রাজধানী হলো বৈরুত। লেবাননের পাশাপাশি আরেকটা দেশ ফিলিস্তিন, রাজধানী পূর্ব জেরুজালেম। এটা তারা আসলে ঘোষণা করেছে, কিন্তু এটা নিয়ে কনফ্লিক্ট আছে। একইভাবে ইসরায়েলের রাজধানী জেরুজালেম, এটা তারা দাবি করে, এটা নিয়েও আসলে কনফ্লিক্ট আছে। তো এরপর হচ্ছে জর্ডান, জর্ডানের রাজধানী হলো আম্মান। এই ছিল আজকে আমাদের দেশগুলো। দেশগুলোর অবস্থান আমরা একবারে সবগুলো দেশের অবস্থান আমরা এখন দেখব। এই যে এরকম একটা অবস্থানে সবগুলো দেশের অবস্থান আমরা দেখতে পাচ্ছি, ইরান, তুরস্ক, সিরিয়া, সাইপ্রাস, এটা হলুদ কালার লেবানন, তারপরে এই যে সাদার মতো কালার এটা ফিলিস্তিন, লাল কালারটা হচ্ছে ইসরায়েল, এদিকে এই কালার হচ্ছে জর্ডান। তো এই ছিল হচ্ছে আজকে আমাদের আলোচনার দেশগুলো। তো এই পাশে যে সাগরটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভূমধ্য সাগর, এই পাশে এটা হচ্ছে কৃষ্ণ সাগর, এদিকে হচ্ছে কাস্পিয়ান হ্রদ, এটা হচ্ছে পারস্য উপসাগর, আর এটা হচ্ছে লোহিত সাগর। তো এই যে সাগরগুলোর পাশাপাশি ভিতরের এই দেশগুলো আজকে আমরা জানব। চলুন প্রত্যেকটা দেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখে আসি। প্রথমে হচ্ছে তুরস্ক। তুরস্কের বৃহত্তম শহর হচ্ছে ইস্তাম্বুল। এটার পূর্ব নাম ছিল কনস্টান্টিনোপল। ইস্তাম্বুল শহরটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বিশ্বের একমাত্র শহর যেটা হচ্ছে এশিয়া এবং ইউরোপ দুইটা মহাদেশেই পড়েছে। আধুনিক তুরস্কের জনক বলা হয় কামাল পাশাকে। মুদ্রা হলো লিরা। ন্যাটো এর একজন গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে তুরস্ক। তুরস্ক থেকে প্রচুর সেনাবাহিনী ন্যাটোতে কাজ করে। অটোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল এই তুরস্ক। অটোমান সাম্রাজ্যের সময় তুরস্ক এই যে ইউরোপের উত্তর পূর্ব অংশ, তারপরে হচ্ছে এই যে এই যে আফ্রিকা, আফ্রিকার উত্তর অংশ, তারপরে হচ্ছে মধ্যপ্রাচ্যের অনেক অংশ এই তুরস্ক শাসন করত। এরপর আছে হচ্ছে ইরান। তো পারস্য সাম্রাজ্যের উত্তরসূরি বলা হয় ইরানকে। ইরানের পূর্ব নাম হচ্ছে পারস্য। বিশ্বের মোট তেলের দশ পার্সেন্ট এবং মোট গ্যাসের পনেরো পার্সেন্ট সঞ্চয় রয়েছে এই একমাত্র ইরানে একটা দেশে। বিতর্কিত পারমাণবিক কর্মসূচির জন্য পশ্চিমা দেশগুলোর সাথে সবসময় উত্তেজনা বজায় থাকে। এদেশের পতাকা কখনো অর্ধনমিত করা হয় না, কারণ হচ্ছে এদেশের পতাকায় আল্লাহ শব্দটা অনেকবার লেখা আছে, এই যে ক্যালিগ্রাফির মধ্যে সবগুলোতে আল্লাহ লেখা আছে। তো যেহেতু আল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহ শ্রেষ্ঠ, অনেক বড়, তার বরত্ব যদি অর্ধনমিত করা হয় তাদের ভাষা মতো তাদের বরত্ব, আল্লাহর বরত্বটা কমে যায়, এই জন্য এই পতাকা কখনো অর্ধনমিত করা হয় না। ইরানের পরে আছে হচ্ছে ইরাক। ইরাক আসলে মেসোপটেমীয় সভ্যতার হচ্ছে মেসোপটেমীয় সভ্যতা এই ইরাকে গড়ে উঠেছে। মেসোপটেমীয় সভ্যতা, মেসোপটেমিয়া শব্দের অর্থই হচ্ছে দুই নদীর মধ্যবর্তী অঞ্চল। এই দুই নদী হচ্ছে, একটা হচ্ছে টাইগ্রিস নদী, এই যে এদিকে যে ছোট্ট একটা নদী আমরা দেখতে পাচ্ছি ম্যাপে আমরা খুবই ছোট করে দেখতে পাচ্ছি, এইদিকে এদিকে যে নদীটা সেটা হচ্ছে টাইগ্রিস নদী, আর এদিক থেকে আরেকটা নদী আসছে, এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এইভাবে ঢুকেছে, এই নদীটা হচ্ছে ইউফ্রেটিস নদী। এই টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী অঞ্চল মানে হচ্ছে মেসোপটেমিয়া। এই দুইটা নদী মিলিত হয়ে শাতিল আরব নামে এই দিকে পারস্য উপসাগরে মিলিত হয়েছে। তো এটাকে বাংলায় আমরা বলে থাকি হচ্ছে দাজলা এবং ফোরাত নদী। তো আর শাতিল আরব মানে হচ্ছে আরবদের নদী। তো ইরাকের গুরুত্বপূর্ণ তথ্যগুলো হলো, আমি পেন টুলটা ইরেজ করে দিই, হাইলাইটটা নাই, সরি। আচ্ছা, ইরাক হচ্ছে মেসোপটেমিয়া বা দুই নদীর মধ্যবর্তী অঞ্চল, এটা হচ্ছে টাইগ্রিস ও ইউফ্রেটিস। এখানে সুমেরীয়, ব্যাবিলনীয় ও অ্যাসিরীয় সভ্যতা গড়ে উঠেছে, এই জন্য সভ্যতার জন্মস্থানও বলা হয় এই সভ্যতাগুলোর ইরাককে। ইরান ইরাক যুদ্ধবিরতিতে অংশগ্রহণকারী জাতিসংঘ বাহিনীর নাম ছিল হচ্ছে ইউনিমগ। এটা অনেকবার পরীক্ষায় এসেছে। ইউনিমগের পূর্ণরূপ হচ্ছে United Nation Iran Iraq Military Observer Group. এই ছিল ইরাক। এরপর আছে হচ্ছে আমাদের সিরিয়া।
সিরিয়ার রাজধানী শহর আমরা জানি যে দামেস্ক। দামেস্ক বিশ্বের প্রাচীনতম শহরগুলোর মধ্যে একটি। আট হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে আসলে দামেস্কে জনবসতি গড়ে উঠেছে, তখন থেকে এখন পর্যন্ত। তো প্রাচীন যতগুলো শহর আছে তার মধ্যে দামেস্ক অন্যতম। দুই হাজার এগারো সাল থেকে গৃহযুদ্ধের কারণে বিপুল সংখ্যক মানুষের বাস্তুচ্যুতি এবং আন্তর্জাতিক হস্তক্ষেপের কারণ হয় হচ্ছে এই সিরিয়া। সিরিয়াতে বলা হয় যে প্রক্সি যুদ্ধ চলে দুই পক্ষের মধ্যে। যাই হোক, তো এই যে এই যুদ্ধের কারণে এই যে হচ্ছে এদিকে আশেপাশে সিরিয়ার আশেপাশে ইউরোপ এবং আশেপাশের দেশগুলোতে যে একটা শরণার্থী সংকট ঘটেছে সেটার মূল কারণ হচ্ছে এই যে গৃহযুদ্ধ। তো উমাইয়া খিলাফতের সময় দামেস্ক ছিল হচ্ছে ইসলামী বিশ্বের রাজধানী। সপ্তম অষ্টম শতকে যখন উমাইয়া খিলাফত চলছিল সে সময়ে এই দামেস্ক ছিল হচ্ছে ইসলামী বিশ্বের রাজধানী। এরপর হচ্ছে লেবানন। এটা হচ্ছে আমাদের ভূমধ্যসাগর, ভূমধ্যসাগরের একদম পাশে অবস্থিত এই লেবানন। হিজবুল্লাহ গরিলা গোষ্ঠী, এই যে সংগঠনটা, এটা লেবাননে। দেশটির রাজনৈতিক শাসন ব্যবস্থায় ধর্মীয় সম্প্রদায়ের ভিত্তিতে ক্ষমতা ক্ষমতার বন্টন করা হয়। বিষয়টা খুবই ইন্টারেস্টিং। এখানে প্রেসিডেন্ট নির্বাচিত হবে খ্রিস্টান ধর্ম থেকে, প্রধানমন্ত্রী সুন্নি মুসলিম থেকে, আর স্পিকার নির্বাচিত হবে হচ্ছে শিয়া মুসলিম থেকে। এটা তাদের আসলে সংবিধান দ্বারা নির্ধারিত। ইসরায়েল কর্তৃক লেবাননে পরিচালিত সামরিক অপারেশনের নাম হচ্ছে অপারেশন স্প্রিং স্টর্ম। এরপর হচ্ছে ফিলিস্তিন। এই যে এটুকু অংশ এবং এটুকু অংশ মিলে হচ্ছে ফিলিস্তিন। এটুকু হচ্ছে, এটুকুকে বলা হয় হচ্ছে গাজা ট্রিপ। এটুকুর শাসন কার্য চালায় হচ্ছে হামাস। তো যাই হোক, ফিলিস্তিন। পিএলও গঠিত হয় উনিশশো চৌষট্টি সালে। পিএলও হচ্ছে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন। এটা হচ্ছে ফিলিস্তিনি স্বাধীন দেশ গঠনের জন্য এই সংগঠনটা তৈরি করা হয়েছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ঘোষণা করা হয় উনিশশো আটাশি সালে। তো সর্বপ্রথম স্বীকৃতি দানকারী দেশ হচ্ছে আলজেরিয়া। পশ্চিম তীরের বাণিজ্যিক রাজধানীর নাম রামাল্লা। পশ্চিম তীর এই যে এরকম জায়গায় অবস্থিত, এই পশ্চিম তীরের বাণিজ্যিক রাজধানী হচ্ছে রামাল্লা। এটা অনেকবার পরীক্ষায় এসেছে। হামাস হচ্ছে আরবি শব্দ যার অর্থ হচ্ছে উৎসাহ, সাহসিকতা। এই হামাস বহির্বিশ্বে একটা সন্ত্রাসী সংগঠন নামে পরিচিত, বিশেষ করে হচ্ছে পশ্চিমা বিশ্বে, ইউরোপীয় ইউনিয়ন, তারপরে হচ্ছে আছে কানাডা, যুক্তরাষ্ট্র, এরা হামাসকে সন্ত্রাসী সংগঠন মনে করে। কিন্তু অন্যদিকে এদিকে চীন, রাশিয়া, ইরান, তুরস্ক এরা অবশ্য আবার হামাসকে সমর্থন করে। হামাস দুই হাজার সাত সাল থেকে এই গাজা ট্রিপ বা গাজা উপত্যকা শাসন করে আসছে তাদের নিজেদের মতো করে। হামাসের মূল উদ্দেশ্য হচ্ছে এই যে ইসরায়েল, যে ইসরায়েলের দখল দখলদারিত্বটা ঠেকানো, সশস্ত্র উপায়ে সবসময় তাদের সাথে যুদ্ধে লিপ্ত থাকে তারা। তো হামাসের আসলে অনেক জনপ্রিয়তা আছে ফিলিস্তিনি জনগণের কাছে, কারণ হচ্ছে এই ইসরায়েলের দখলদারিত্বের শিকার যে ফিলিস্তিনি জনগণ, তাদের জন্য স্কুল কলেজ নির্মাণ, তাদের জন্য হাসপাতাল নির্মাণ এবং হাসপাতাল নির্মাণ এবং জনকল্যাণমূলক অনেক ধরনের কাজ এই হামাস করে থাকে, যার কারণে আসলে জনগণের কাছে হামাস খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালোবাসে আর কি হামাসকে। এরপর আছে হচ্ছে এই যে লাল যে অংশটুকু, এটা হচ্ছে ইসরায়েল। এই ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয় হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে। আরব ইসরায়েল যুদ্ধ এ পর্যন্ত চারবার সংগঠিত হয়, উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো সাতষট্টি সালে, উনিশশো তিয়াত্তর সালে। তো উনিশশো সাতষট্টি সালে যখন আরব ইসরায়েল যুদ্ধ হয়, এই সময়ে ইসরায়েল এই যে মিশরের এই উপদ্বীপটা, এই উপদ্বীপের নাম হচ্ছে সিনাই উপদ্বীপ, এই সিনাই উপদ্বীপ গঠন করে। তো উনিশশো আটাত্তর সালে এই মিশর এবং ইসরায়েলের মধ্যে একটা চুক্তি হয়, যেটার নাম হচ্ছে ক্যাম্প ডেভিড চুক্তি। এই চুক্তির ফলে এই ইসরায়েল কি করে, এই সিনাই উপদ্বীপ থেকে তাদের যে সামরিক বাহিনী ছিল তাদেরকে তুলে নেয়, যার কারণে আবার উনিশশো উনআশি সালে এই মিশর আবার এই ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দান করে। তো ইসরায়েলকে স্বীকৃতি দান করে এই জন্য প্রথম আরব দেশ হচ্ছে এই মিশর। এই স্বীকৃতি দেওয়ার পর মিশরকে আরব লীগ এবং ওআইসি থেকে বের করে দেওয়া হয়েছিল, পরে আবার তারা সদস্যপদ পেয়েছে। যাই হোক, এশিয়ার একমাত্র ইহুদি বসতি, একমাত্র এটা ইহুদি বসতি রাষ্ট্র একমাত্র, সেটা হচ্ছে এই ইসরায়েল। এদের ভাষা হচ্ছে হিব্রু। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা হলো মোসাদ। ইসরায়েলের এখানে জেরুজালেম একটা শহর আছে, এই যে ইসরায়েলের এখানে, আর আল আকসা মসজিদটা আছে এই জায়গায়। তো এটা আসলে তিনটা ধর্মের লোকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ, যারা এক সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে, হিন বিশেষ করে মুসলমান, খ্রিস্টান এবং ইহুদি, তিনটা সম্প্রদায়ের জন্যই এই জেরুজালেমটা খুবই পবিত্রতম জায়গা। আজ আমরা এই যে এই দেশগুলো সম্পর্কে জানলাম। আমাদের দক্ষিণ পশ্চিম এশিয়ার আরও কিছু দেশ এখানে আছে, আমরা পরের ভিডিওতে সেগুলো দেখব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।